প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সিনিয়র স্টাফ নার্স পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা ৮০০ জন। দেখতে পারছেন বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা বেতনে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ আপনি নার্সিং পদে আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। আর নার্সিংয়ে আবেদন করার জন্য যে সকল আর কি তথ্যগুলো আপনাদেরকে প্রয়োজন হবে, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, প্লাস আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করবেন, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, এভরিথিং সব কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। আর সাধারণত পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আমাদের ফেসবুকের স্টোরির মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, আর ইউটিউবের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু নার্সিং পদে নিয়োগ বিজ্ঞপ্তি, সিনিয়র স্টাফ নার্স পদে নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটার জন্য আপনারা অনেকেই আর কি আগ্রহে বসেছিলেন যে কবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে। তো ইতিমধ্যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়ে গেছে। তো এখন আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্যগুলো দেখে দিচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন, শহরবাগ, ঢাকা 1000। তারিখ প্রকাশের তারিখ 11/8/2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিধি অনুযায়ী নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট থেকে আবেদনের আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণের অনলাইন আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। সিনিয়র স্টাফ নার্স ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা বেতনের দশমতম গ্রেড, পদের সংখ্যা ৮০০ জন। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা diploma in nursing science midwifery অথবা BSc in nursing degree, Bangladesh nursing O midwifery council কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের শর্ত বলে আগামী ১/৯/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। ক মেধা ভিত্তিক ৯৩%, খ মেধা আর কি যেটা এখানে দেখতে পাচ্ছেন যে বীরঙ্গনা আর কি মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ৫% এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ১%, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ ১%। আবেদন ফর্ম পূরণ ও নিয়মাবলী শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণকে ১৫/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হইতে শুক্রবার হইতে 1/9/2025 খ্রিস্টাব্দ তারিখ সোমবার পর্যন্ত অনলাইন আবেদনপত্র দাখিল করতে পারবেন। সাধারণত যে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে www.bmu.ac.bd, অর্থাৎ এই ওয়েবসাইটে যেতে হবে। তো আপনাদেরকে দেখাই, একটু দেখিয়ে দিই, তারপরে আরও যে সকল তথ্যগুলো রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনাদেরকে এটা লিখে আপনারা সার্চ করবেন, দেখেন এখানে এই রিক্রুটমেন্ট, অর্থাৎ যখন 15 তারিখে আপনারা এখানে অ্যাডভার্টাইজমেন্ট প্লাস এখানে সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন। কারণ এখানে এখন হচ্ছে কয় তারিখ, এখন এটা আর কি এখানে অ্যাড করেনি, অ্যাড করবে 15 তারিখে। তো 15 তারিখে অ্যাড করবে, 15 তারিখে অ্যাড করলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন, অর্থাৎ আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে তথ্যগুলো। তো সেহেতু অবশ্যই আপনারা 15 তারিখের আর কি এই তথ্যগুলো আর কি জেনে নেবেন। আর দেখতে পাচ্ছেন যে নিয়োগটা, এই নিয়োগটার হচ্ছে দরপত্র বিজ্ঞপ্তি দিয়েছিল, তো এটার এখন দেখেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আর এটা হচ্ছে আপনারা এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট সব কিছু আপনারা পাবেন। তো যেহেতু এখনও অ্যাডভার্টাইজমেন্ট আর কি দেয়নি, এখানে দিবে 15 তারিখে, ঠিক আছে। আপনারা অনেকে ভাববেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি অনেকে চিন্তাভাবনা করেন যে ভুয়া, কিন্তু আপনারা এখানে দেখবেন যে 15/8/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে আবেদন শুরু, 1/9/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে আবেদন আর কি শেষ হবে। সেই তারিখের মধ্যে, অর্থাৎ এই তারিখে আপনারা এই অনলাইনে এই পোর্টালে আর কি গিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখনও এটা অ্যাড করেনি, আর এটা হচ্ছে পত্রিকাতে দিয়েছে, সেই পত্রিকা থেকে নেওয়া কাটিং করে। তো দেখতে পাচ্ছেন সোমবার অনলাইন পর্যন্ত আবেদন করা যাবে প্রার্থীগণকে। দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখার রেজিস্ট্রার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এর অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেডের দেখতে পাচ্ছেন শহরবাগ অ্যাভিনিউ ঢাকা অ্যাকাউন্ট নামে রেজিস্টার বিএমইউ অ্যাকাউন্টে এসটিডি যে নাম্বারের বিপরীতে আগামী 14/8/2025 খ্রিস্টাব্দ তারিখে বৃহস্পতিবার থেকে 31/8/2025 তারিখ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ে 500 টাকা জমা দিয়ে রসিদের কপি সংরক্ষণ করতে হবে এবং টাকা জমা দেওয়ার রসিদ একদিন পরে অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দেখতে পাচ্ছেন এখানে 240 × 240 পিক্সেল, তারপরে দেখতে পাচ্ছেন স্বাক্ষর 300 × 80 পিক্সেল, তারপরে দেখতে পাচ্ছেন টাকা জমার ব্যাংকের রসিদের কপি, অর্থাৎ আপনাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে। আর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা প্রার্থী যারা রয়েছেন তাদেরকে তৃতীয় লিঙ্গ সনদপত্র দাখিল করতে হবে অনলাইনে। আবেদন করার সময় অবশ্যই ট্র্যাকিং নাম্বার, প্রার্থীর নির্বাচিত পাসওয়ার্ড আর কি পাসওয়ার্ড সংরক্ষণ করবেন, কারণ পরবর্তী অ্যাডমিট কার্ড প্রিন্ট সহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে ট্র্যাকিং নাম্বার পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। অ্যাডমিট কার্ড প্রিন্ট ও লিখিত ও মৌখিক পরীক্ষার সংক্রান্ত সকল তথ্য দিয়ে যথাসময়ে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে bmuac.bd SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। দেখতে পাচ্ছেন প্রার্থীকে সফলভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করতে হবে না। তবে মৌখিক পরীক্ষার সময় অবতীর্ণ হবার পর আবেদনের উল্লেখিত তথ্য দিয়ে নিম্নের সনদসমূহ মূল কপি দেখাতে হবে। এক সেট ফটোকপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত। তো দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, তারপর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সনদপত্র। লিখিত মৌখিক পরীক্ষার উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রাপ্ত আবেদন ও অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ প্রক্রিয়া চলাকালীন নিয়োগ প্রাপ্তির পরেও যদি কোনো শর্তাদি অসঙ্গতি, ভুল বা প্রমাণিত হয় তবে নির্বাচনের বা নিয়োগ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সিনিয়র স্টাফ নার্স পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।